নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে প্রভুর দাক্ষিণাত্য ভ্রমণ পর্বটির পরবর্তী অংশ। দ্বারকা দর্শনান্তে ওই অঞ্চলের অন্যান্য তীর্থ দর্শন করিয়া তিনি প্রত্যাবর্তনের পথ ধরিয়া পূর্ব দিকে চলিতে লাগিলেন এবং গুজরাট ছাড়াইয়া আবার মহারাষ্ট্রের তীর্থসমূহ দর্শন করিতে করিতে প্রাচীন খাণ্ডববন খাণ্ডবার মন্দিরে বর্তমানে ভোসওয়ালের নিকট উপস্থিত হইলেন। খাণ্ডবাকে দর্শন করিয়া মনে অতীব আনন্দ জন্মিল এবং প্রেমে বিভোর হইয়া স্তব, স্তুতি, নৃত্য, গীত, কীর্তন করিলেন। তিনি যেখানে যাইতেন সেখানেই লোক আকৃষ্ট হইত। এখানেও তাহার ব্যতিক্রম হয় নাই। খাণ্ডবার মন্দিরে বহু দেবদাসী বাস করিত। তাহাদের দুরবস্থার সীমা ছিল না। উহাদের অধিকাংশই নামে দেবদাসী হইলেও কাজে অন্যরূপ। চৈতন্যদেবকে দর্শন করিতে চারিদিক হইতে লোক আসিতেছে দেখিয়া সেই সকল দেবদাসীরাও দর্শনের আকাঙ্ক্ষায় অগ্রসর হইল, কিন্তু নিকটে যাইতে সাহসে কুলাইল না। চৈতন্যদেব তাহাদের পরিচয় পাইয়া ও বিমর্ষ ভাব দেখিয়া অতীব দুঃখিত হইলেন এবং কোনো প্রকার ঘৃণা প্রকাশ না করিয়া স্নেহ ও অনুকম্পা প্রদর্শনপূর্বক তাহাদিগকে ভগবানের শরণাপন্ন হইয়া সৎভাবে জীবনযাপন করিবার ও তাহার নাম লইবার জন্য উপদেশ দিলেন। এইভাবে তাহাদের জীবনের স্রোত ও মতিগতি পরিবর্তিত হইল। সেই স্থান হইতে দক্ষিণ পূর্ব মুখে অগ্রসর হইয়া পম্পা সরোবরে স্নান করত সেই অঞ্চলের তীর্থসমূহ দর্শন করিয়া বর্তমান নিজাম রাজ্যে ও মধ্যপ্রদেশের ভেতর দিয়া চলিয়া স্থানীয় তীর্থসমূহ দর্শন করিতে করিতে বিন্ধ্যগিরির পাশ দিয়া পূর্বমুখে আসিয়া পুনরায় বিদ্যানগরে রামানন্দ রায়ের সঙ্গে মিলিত হইলেন। বিন্ধ্যগিরির নিকটবর্তী জঙ্গলাকীর্ণ প্রদেশের রাস্তা বড়ই দুর্গম, মধ্যে মধ্যে ভীষণ জঙ্গল, লোকালয় নাই, আবার স্থানে স্থানে অসভ্য বন্য লোকের বাস। তিনি এক স্থানে ঐরূপ অসভ্য ভীল দস্যুর কবলে পড়িয়াছিলেন, কিন্তু সেই দুর্ধর্ষ ডাকাত তাহার অপূর্ব প্রেমভাবে মোহিত হইল। তিনি দস্যুপতিকে আপনার ভাবে ভাবিত করিয়া চিরকালের জন্য তাহার জীবনের গতি ফিরাইয়া দিলেন। তাহার প্রভাবে ভীল ভগবত ভক্ত হইল। তাহাদের সামাজিক জীবনযাপন প্রণালীর উন্নতিকল্পে চৈতন্যদেব ভীলগণের মধ্যে ভগবানের নাম মাহাত্ম্য প্রচার করিলেন।
দুর্গম পথে জঙ্গলের ভেতর লোকালয় না থাকায় ভিক্ষার বড়ই অসুবিধা হইয়াছিল। একবার 2 দিন উপবাসের পর তৃতীয় দিনে সেবক কিছু আটা জোগাড় করিলেন। সেই আটা দ্বারা রুটি প্রস্তুত করিয়া ভোজন করিতে বসিলেন। এমন সময় এক দুঃখিনী ভিখারিণী আসিয়া হাত পাতিয়া দাঁড়াইল। চৈতন্যদেব অতীব আনন্দের সহিত আপনার ভক্ষ্য দ্রব্য তাহাকে দিয়া স্বয়ং উপবাসী রহিলেন। যাওয়ার পথে আর এক স্থানেও তাহার সেবার জন্য গ্রামের লোক প্রচুর দ্রব্য সম্ভার উপস্থিত করিলে তিনি সম্মুখে বৃক্ষতলে এক বৃদ্ধা দুঃখিনী ভিখারিণীকে দেখিতে পাইয়া সমস্ত জিনিস তাহাকে দিবার জন্য আদেশ দিয়াছিলেন। বৃক্ষতলে এই যে দুঃখিনী বসিয়া আছে, এই সব অন্ন বস্ত্র দেহ তার কাছে। দয়া দেখে সব লোক আশ্চর্য হইল। কেহ বলে, বৃদ্ধা লাগি ভিক্ষা মাগিলিল। আমরা গোবিন্দ দাসের কর্চা হইতে অতি সামান্য অংশই গ্রহণ করিলাম। কাহারও বিশেষ জানিবার আগ্রহ থাকিলে উক্ত পুস্তক দেখিবেন। বিদ্যানগরে ফিরিয়া চৈতন্যদেব আবার রামানন্দ রায়ের সঙ্গে মিলিত হইলেন এবং পূর্বের মতোই ভগবত প্রসঙ্গ চলিতে লাগিল। দক্ষিণ দেশ ঘুরিয়া আসিতে চৈতন্যদেবের প্রায় 2 বৎসর লাগিয়াছিল। রায় ইতিমধ্যে রাজকর্ম হইতে অবসর গ্রহণ করিয়া পুরীতে বাস করিবার জন্য মহারাজ প্রতাপরুদ্রের অনুমতি পাইয়াছিলেন। চৈতন্যদেবের নিকট রায় অতিশয় হৃষ্ট চিত্তে সেই সুসংবাদ প্রকাশ করিলে তিনিও অতীব আনন্দিত হইলেন এবং দিন কয়েক অপেক্ষা করিয়া রায়কে লইয়া একসঙ্গেই পুরী যাইবার অভিপ্রায় প্রকাশ করিলেন। কিন্তু রামানন্দ করজোড়ে নিবেদন করিলেন, স্বামীন, আপনি ত্যাগী সন্ন্যাসী, অতিশয় আড়ম্বর, জাঁক জমক, লোকজনের কোলাহল, হট্টগোল, হইচই আপনার ভালো লাগিবে না। রায় কহে, প্রভু আগে চলো নীলাচল, মোর সঙ্গে হাতি ঘোড়া সৈন্য কোলাহল, দিন দশে ইহা সব করি সমাধান, তোমার পাছে পাছে আমি করিব প্রয়াণ। তবে মহাপ্রভু তাঁরে আজ্ঞা দিয়া নীলাচলে চলিলা প্রভু আনন্দিত হইয়া। অতএব চৈতন্যদেব বিদ্যানগর হইতে চলিয়া পূর্বের পথে পরিচিত স্থান, পরিচিত লোকজন ও ভক্তগণের সঙ্গে দেখা সাক্ষাৎ করিয়া আবার আলালনাথে আসিয়া পৌঁছিলেন এবং পুরীতে খবর দেওয়ার জন্য সঙ্গী সেবককে পাঠাইয়া দিলেন। তাহার আগমন সংবাদ শুনিয়া ভক্তগণের হৃদয়ে অতীব আনন্দের সঞ্চার হইল।
প্রভুপাদ নিত্যানন্দ, সার্বভৌম, মুকুন্দ, জগদানন্দ, দামোদর প্রভৃতি ভক্তগণ দ্রুত চলিয়া আসিলেন। শ্রী শ্রী জগন্নাথের সেবক প্রসাদী মালা, চন্দন ও মহাপ্রসাদ প্রভৃতি লইয়া আসিলেন। বহুদিন পরে এই মিলনে সকলের হৃদয়ে প্রেমের উচ্ছ্বাস উঠিল। তাহারা প্রেমাশ্রু বর্ষণ করিয়া পরস্পর প্রেমালিঙ্গন করিলেন। শ্রী শ্রী জগন্নাথের প্রসাদী মাল্যচন্দন ও মহাপ্রসাদ চৈতন্যদেব অতিশয় ভক্তি সহকারে ধারণ করিয়া বারংবার শ্রী শ্রী জগন্নাথের উদ্দেশ্যে প্রণাম করিতে লাগিলেন। তাহার কৃপাতে এই সুদীর্ঘ কঠিন যাত্রা পরমানন্দে সুসম্পন্ন হইয়াছে। পরস্পর কুশল সমাচার বিনিময় ও প্রেম ভালোবাসা আদান প্রদানের পর সকলে একত্রে ভগবানের নাম ও গুণগান করিয়া পুরী অভিমুখে অগ্রসর হইলেন। পুরী পৌঁছিয়াই চৈতন্যদেব মন্দিরে গিয়া শ্রী শ্রী জগন্নাথকে দর্শন ও বারংবার ভূলুণ্ঠিত হইয়া প্রণাম করিলেন। 2 বৎসরের পর আবার প্রাণের আরাধ্য দেবতার দর্শনে অন্তর প্রেমে পরিপূর্ণ হইয়া উঠিল। এই সুদীর্ঘ ভ্রমণের ফলে চৈতন্যদেব দেশের ও সমাজের দুরবস্থা এবং ধর্ম ও ধার্মিক সম্প্রদায়ের তৎকালীন অবস্থা সম্বন্ধে বিশেষ অভিজ্ঞতা লাভ করিলেন। আচার্যগণের জন্মভূমি এবং সম্প্রদায়সমূহের প্রধান কেন্দ্র সকল দেখিয়া বুঝিলেন, অনেকেই পূর্বাচার্যগণের প্রদর্শিত মার্গ ছাড়িয়া সাম্প্রদায়িক স্বার্থের পশ্চাতে ছুটিতেছে। শ্রুতি স্মৃতি বহির্ভূত আচার অনুষ্ঠানে সমাজ কলুষিত। জ্ঞানমার্গীরা নির্গুণ ব্রহ্মবাদের দোহাই দিয়া ঘোর নাস্তিক, আবার ভক্তিমার্গীরা সগুণ ব্রহ্ম উপাসনার নামে ঘোর পৌত্তলিক। ভক্তিপ্রধান দক্ষিণ দেশ পরিভ্রমণ করিয়া দেখিলেন, ভারতের অন্য প্রদেশের ন্যায় সেখানেও অধিকাংশ লোকই স্বীয় মানব জন্মের চরম সার্থকতার কথা ভাবে না, স্বীয় স্বার্থ সাধন ও সম্প্রদায়ের পুষ্টির জন্যই ব্যস্ত। ফলে অসংখ্য মন্দির, বিগ্রহ, ভোগ, রাগ, সেবা পূজার বাহ্য আড়ম্বর বাড়িয়াছে, কিন্তু আচার অনুষ্ঠান সমস্তই প্রাণহীন। সারবস্তুর খোঁজ খবর নাই, শুধু খোসা লইয়া টানাটানি, সঙ্গে সঙ্গে নিজের ও সম্প্রদায়ের ঘোর অধঃপতন। ধর্মের এই গ্লানি দূর করিবার জন্যই চৈতন্যদেব দেশের সর্বত্র ত্যাগ ও বৈরাগ্যপূর্ণ তত্ত্বজ্ঞানমূলক সহজ সরল অনাড়ম্বর উপাসনা প্রণালী এবং ভগবানের নাম মাহাত্ম্য প্রচার করিলেন। তাহার সংস্থাপিত ঐশ্বর্য লেশহীন মাধুর্য পরিপূর্ণ উপাসনা মন্দির ত্যাগ ও তপস্যার উপাদানে সুগঠিত এবং বিবেক ও তত্ত্বজ্ঞানের সুদৃঢ় প্রস্তর ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত।
দক্ষিণ দেশ যাত্রার পূর্বে চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন, সেই সময় মহারাজ প্রতাপরুদ্র যুদ্ধ বিগ্রহ উপলক্ষে বিজয়নগরে বাস করিতেছিলেন। ফিরিয়া আসিলে লোকের মুখে নবীন সন্ন্যাসীর রূপ, গুণ ও মহিমার কথা শুনিয়া তাহার অতীব বিস্ময় জন্মিল। সন্ন্যাসীকে পুরীতে না দেখিয়া রাজা দুঃখিত হইলেন এবং সার্বভৌমকে অনুযোগ করিয়া বলিলেন, এরূপ মহাত্মাকে কেন আদর যত্ন করিয়া পুরীতেই রাখিলেন না, তাহাকে যাইতে দিলেন কেন? সার্বভৌম সহাস্যে উত্তর দিলেন, মহারাজ, তিনি স্বতন্ত্র পুরুষ, কঠোর ত্যাগী, বাহ্যিক সুখ সুবিধার অপেক্ষা রাখেন না। কোনো প্রলোভন দেখাইয়া তাহাকে আটকানো সম্ভব নহে। তবে তাহাকে পুরীতেই রাখিবার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করিয়াছি এবং করজোড়ে গলবস্ত্রে বারংবার প্রার্থনা করিয়াছি। তিনিও আমাদের ভরসা দিয়া গিয়াছেন, দাক্ষিণাত্য ভ্রমণান্তে পুরীতেই আসিয়া থাকিবেন। সার্বভৌমের বাক্যে রাজার আনন্দ হইল এবং উভয়ে যুক্তি করিয়া তাহার উপযুক্ত বাসস্থান নির্বাচন করিলেন। মন্দিরের সন্নিকটে কাশী মিশ্র নামক শ্রী শ্রী জগন্নাথের জনৈক সেবক ভক্ত ব্রাহ্মণের বাড়ির এক পাশে বাগিচার মধ্যে অতি নির্জন মনোরম স্থানে একটি সুন্দর কুটির ঠিক করিয়া রাখা হইল। প্রায় 2 বৎসর পরে দাক্ষিণাত্য ভ্রমণান্তে চৈতন্যদেব পুরী আসিয়া সেই কুটিরেই আসন করিলেন। সৌভাগ্যবান কাশী মিশ্র নিজেকে ধন্য জ্ঞান করিয়া প্রাণপণ যত্নে তাহার সেবায় তৎপর হইলেন এবং সার্বভৌমাদি অন্যান্য সকলেই এদিকে যথাসাধ্য দৃষ্টি রাখিতে লাগিলেন। নবদ্বীপের শচীদেবী অদ্বৈতাচার্য ও ভক্তগণকে তাহার শুভাগমনের সংবাদ দেওয়ার জন্য লোক প্রেরিত করিল। চৈতন্যদেব মাকে সাষ্টাঙ্গ প্রণাম জানাইয়া তাহার আশীর্বাদ প্রার্থনা করিলেন এবং আচার্য ও অন্যান্য ভক্তগণকে যথাযোগ্য সম্মান সহকারে নমো নারায়ণায় জানাইয়া বলিয়া দিলেন, আগামী রথযাত্রার সময় সকলে যেন শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করিতে পুরীতে আসেন।